জান্নাতে একা একা উড়ে বেড়াই, বেটা বেটা বলে আওয়াজ দেয়, হাত বাড়ায়া ডাক দেয়, বেটা ইব্রাহিম ও মোহাম্মদ আই বেটাই। আমরাও জীবন চাইতে বাপকে বেশি ভালোবাসি। মা গো কি হবে নসিবে জানি না। আল্লাহু একবার। বিবি এবার বলছে, বেটারা টেনশন নিও না, জীবন বাঁচার জন্য চলো, আমি মা হয়ে ওয়াদা করেছি জীবন জিন্দা থাকতে পার করে দেব। আল্লাহু একবার। নিজের বেটা পোষ বেটা দুই বেটা নিল, ইমাম মুসলিমের দুই বেটা চারজন ছেলেকে নিয়ে বিবি দৌড়াতে লাগলো। আমার আল্লাহ বলে, জিবরাইল দেখো, আল্লাহর ফেরেশতারা বলে, মাবুদি গো, তুমি যদি অর্ডার দিয়ে দাও আমরা বাচ্চাগুলাকে ছুপিয়ে দেব। আমার আল্লাহ বলে, না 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 ফেরেশতারা, আমি যাহা জানি তোমরা তা জানো না। আমি আল্লাহ ইসলামকে পরিচালনা করব, কি রকম দিন ইসলাম চর্চা হবে আমি আল্লাহ জানি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইসলাম জিন্দা হোতা হে হর কারবালা কে বাদ। এইদিকে লক্ষ্য দিয়ে এবার চলতে লাগলো। বিবি বাচ্চা চারকে নিয়ে দৌড়াতেছে, হারেসের ঘুম হয় না। আল্লাহ গো, লক্ষ টাকা হাত ছাড়া হয়ে যাবে, এই সেই মুসলিমের বাচ্চা আমার ঘরেই বুঝিছিল, বাচ্চাগুলাকে ধরে নিয়ে গিয়ে দেব, লক্ষ টাকা পেয়ে যাব, টেনশন নাই। হাতের মধ্যে তরবারি নিয়ে মারলেন দরজায় ধাক্কা, দরজা খুলে গেল, বেরে হয়ে গেল। বিরাদার স্বামী স্ত্রীর পেছন পেছন যায়, পেছন দিক থেকে হারেস ডাক দেয়, বিবিরে শোনো শোনো, লক্ষ টাকা হবে, বাড়িঘর অট্টালিকার পার হবে, বিবিরে সুখ শান্তিতে রাজরানী হয়ে থাকবা। বিবি বলে, স্বামী গো, জীবন জিন্দা থাকতে আমি এ বাচ্চার শরীরে আঁচ আসতে দেব না। স্বামী গো, আমি মা হইয়া বাচ্চাদের সঙ্গে ওয়াদা করেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মেয়েটা চার বাচ্চাকে নিয়ে আগে আগে যায়। আল্লাহু আকবার। মেয়ে মানুষ আর কত দৌড়াবে। আরে হাতের মধ্যে তরবারি নিয়ে আজকে কিছুই দেখতে পাই না, শুধু লক্ষ টাকার স্বপ্ন দেখে আছে। আল্লাহু আকবার। দৌড়াতে দৌড়াতে গিয়ে পাশাপাশি পৌঁছে গেল। বিবি এবার বলে, বেটারা যা বেটা তোরা পালা, আমি তোদের পাষাণ বাপকে আটকাই। বিবি রাস্তায় দাঁড়িয়ে গেল। লম্বা ঘটনা শর্টকাট করলাম বেরাদার। বিবি রাস্তায় দাঁড়িয়ে গেছে, বাচ্চা চার দৌড়াতে লাগলো। বিবি বলে, বেটারা রে, মায়ের সঙ্গে ওয়াদা কর, জীবন থাকতে ইমাম মুসলিমের দুই বাচ্চাকে মদিনার রাস্তা দেখিয়ে দিবা। আমি বা তোদের বাপকে আটকাই, জীবনের বাজি লাগিয়েছি, টেনশন নাই, হাসর ময়দানে জবাব দিতে পারবো, নবীর আওলাদকে জিন্দা থাকতে আঁচ আসতে দিইনি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মেয়েটা রাস্তায় দাঁড়িয়ে গেল গো। এবার হারেস সামনে গিয়ে হাজির। হারেস বলে, বিবিরে রাস্তা ছাড়। না স্বামী গো, বলে বিবিরে লক্ষ টাকার ব্যাপার, রাজরানী হয়ে থাকবা। বিবি বলে, স্বামী গো, টাকার দরকার নাই, দরকার নাই, আমার চাই আহলে বায়েতের মহাব্বত।
না বিবি না রে, লক্ষ টাকা হাতছাড়া করলে হবে না, ছোটখাটো একটা বিজনেস করব, উট ঘোড়া ছাগল ভেড়া দুম্বা কিনে নেব, অট্টালিকার বাড়ি বানাবো, ছোটখাটো বাদশা হয়ে যাব। লক্ষ টাকার ব্যাপার, বিবির রাস্তা ছাড়, তুমি রানী হয়ে থাকবা। বিবির চোখ দিয়ে পানি পড়ে, স্বামী গো, আমি ভিক্ষা করে তোমারে খাওয়াবো, কাল থেকে কাজে যেতে হবে না, স্বামী বাচ্চাদের ছেড়ে দাও। আল্লাহু আকবার। হারেস নামক হারাম গাদ্দার বেরহম হয়ে বলে, বিবি রে, আমি আজকে বিবি বুঝি না, বাচ্চা বুঝি না, লক্ষ টাকার দরকার, রাস্তা ছাড়। বিবি বলে, স্বামী তোমার হাতে ধরি পায়ে পড়ি, জীবনের বাজি লাগিয়ে চেষ্টা চালাচ্ছি, আমার দুই বেটা আছে,
এ বেরাদার, আমার দুই বেটাকে নিয়ে ইমাম মুসলিমের বেটা বলে ইবনে জিয়াদের হাতে দিয়ে দিও, ইমাম মুসলিমের বাচ্চাকে মদিনা পৌঁছে দাও। হারেস বলে, বিবি রে,
না না না, আমি কিছুই শুনতে চাই না, বুঝতে চাই না, বিবিরে টেনশন নাই, আমি আপন বাচ্চা দিতে পারে না, মুসলিমের বাচ্চা দেব। অনেক লম্বা ঘটনা শর্টে নিলাম।
বিবি যখন মানতে চাইল না, হারেস শয়তানি ওয়াসওয়াসায় পড়ে বেরাদার খাপের থেকে তরবারি বের
করলো। বিবিকে বলে, বিবি রে, শর্ত দুটা, রাস্তা ছাড়বি না জীবন দিবি, নিয়ে গিয়ে হাজির করাবো।
আমি ওই বাচ্চাকে হারেসের বিবি বলে, স্বামী গো, মা হয়ে ছেলেদের সঙ্গে ওয়াদা করেছি, জীবনে জিন্দা থাকতে ছেলেদের শরীরে আঁচ আসতে দেব না, জীবন যাবে আমি বাচ্চাদের কাছে যেতে দেব না। হারেস নামক হারাম গাদ্দার দেরি করলো না, বিবির মহাব্বত ভুলে
হাতের মধ্যে তরবারি নিয়ে বিবির গর্দানে মেরে দিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
টাকার লোভে
বিবির শরীর থেকে গর্দান আলাদা করে দিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
বিবি শহীদ হয়ে গেল।
আজকে টাকার মহব্বতে বিবিরে কেটে ফেললো। হারেস নামক হারাম গাদ্দার আল্লাহু আকবার সেদিকে দেখতে লাগলো। আল্লাহু আকবার। ইমাম মুসলিমের বাচ্চারা বলে, ভাই রে, আর বুঝি আমরা বাঁচবো না। যে মা কোলে পিঠে নিয়ে 24 ঘন্টাতে আদর যত্ন দিয়ে খাওয়ান দাওয়ান গোসল করাইয়া দিল, সেই মা তো আর দুনিয়ার বুকে নাই, কার কাছে গিয়ে দাঁড়াবো? হারেসের দুই বেটার মধ্যে আপন বেটা বলে, ভাই রে, আমি মায়ের সঙ্গে ওয়াদা করেছি জীবনে জিন্দা থাকতে তোদের শরীরে আঁচ আসতে দেব না। যা ভাই তোরা পালা। পোষ ভাইকে বলছে, ভাই তোরা নিয়ে যা, আমি আমার বাপকে আটকাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লাভে লোভ, লোভে পাপ, পাপে হয় মরণ। এইদিকে এবার হারেস নামা খারাম গাদ্দার দেরি না করে এক পা দুপা করতে করতে আগুয়াতে লাগলো। ছেলেরা আওয়াজ দিল, না আর আমরা কোথাও যাব না। বাপ ছিল, বাপ চলে গেল, মা ছিল। জাহেদ আলম বাপের জন্য 100 টাকা, আল্লাহ কবুল করো, আমিন। বাপ ছিল, বাপ চলে গেল, মা ছিল, মাও চলে গেল, আর তো কেউ দুনিয়ার বুকে নাই, কার কাছে গিয়ে দাঁড়াবো? ওই মেয়েটা কাটা গর্দান, কাটা হাত দিয়ে আওয়াজ দেয়, বেটারা যা বেটা তোরা পালা পালা। আল্লাহু আকবার। নিজের বেটা যখন রাস্তায় দাঁড়ালো, অন্য ভাই নিয়ে তাদেরকে আগুয়াতে লাগলো। হারেস নামক হারাম বেটার সামনে গিয়ে দাঁড়ায়, বেটারে রাস্তা ছাড় বেটা, অট্টালিকার পাহাড় হবে, লক্ষ দিনার হবে, তোমার জন্যই তো সব করছি, বাপের হলেই তো বেটার হবে। বেটা বলে, আব্বা গো টাকার দরকার নাই, টাকার দরকার নাই, চাই আহলে বাইয়াতের মহাব্বত। আব্বা হুজুর টেনশন নিও না, নিও না, নিও না, রাস্তা ছেড়ে দাও। না বেটা রাস্তা ছেড়ে দাও, যেতে দাও। আমি যে অট্টালিকার পাহাড় তৈরি করব, বাড়ি ঘর ইত্যাদি টাকা পয়সা কামাই হবে, তোমার জন্যই তো হবে। আল্লাহু আকবার। ছেলে বলে, আব্বা গো দরকার পড়লে আমাকে নিয়ে ইমাম মুসলিমের বেটা বলে ঘোষণা দিও, আর নিয়ে গিয়ে হাজির করায়া দাও ইবনে জিয়াদের জেলের মধ্যে, কিন্তু ইমাম মুসলিমের বাচ্চার শরীরে আঁচ দিও না। ইস, মারাত্মক ডেঞ্জার ঘটনা বেরাদার। আচ্ছা, ভাষা বুঝতে পারছেন তো? কোনো অসুবিধা নেই? চলবে না ছেড়ে দেব?
চলবে মহব্বতে সুবহান আল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলে কে আলা হযরত উলামায়ে আহলে সুন্নাত সাহুপাড়া এলাকাবাসী নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার, রাসূলুল্লাহ।
এ বেরাদার বন্ধুগণ, হারেস নামা কারাম গাদ্দার তরবারি নিয়ে বেটাকে বলে, বেটা রে রাস্তা ছাড়। বেটা বলে, আব্বা গো, মায়ের সঙ্গে ওয়াদা করেছিলাম জীবনে জিন্দা থাকলে ছেলেদের শরীরে আঁচ আসতে দেব না। আব্বা হুজুর, আমারে তুমি কুরবান দিয়ে তারপর ছেলের কাছে যেতে পারবা, নচেত আমাকে এড়িয়ে যেতে পারো না। লম্বা ঘটনা শর্ট করে দিলাম। হারেস নামা খারাম বেরহম হয়ে কাপের থেকে তরবারি বের করে নিজের বেটার গর্দানে মেরে দিল। টাকার মহব্বতে বেটার মহব্বত ভুলে গেল, নিজের বেটার গর্দানে মেরে বেটাকে শহীদ করে দিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইমাম মুসলিমের দুই বাচ্চা চোখের পানিতে বুক বাসায়, মাবুদ আমরা কি আর মদিনা যেতে পাবো না গো আল্লাহ? যে আমাদের দিয়ে যে বাঁচাবার চেষ্টা চালায় সেই তো শহীদ হয়ে যাচ্ছে, আর জানি না কতজন মার্ডার হবে। আব্বা গেল, মাও গেল, ভাই গেল, আর কে আছে? দুধ ভাই বলতে লাগলো, ভাই রে আমি তো আছি, পোষবাটা টেনশন নাই, মায়ের দুগ্ধ খেয়েছি, ওয়াদা করেছি জীবন থাকতে তোদের শরীরে আঁচ আসতে দেব না। আল্লাহু আকবার। পোষ ভাই নিয়ে বাচ্চা দুইকে দৌড়াই, সামনের দিকে ফোরাতের কুল দেখতে পাই। আল্লাহ বলে, বান্দা বান্দি রে, আমি আল্লাহ যার সম্মান বাড়াবো কেউ ঘটাতে পারবে না, আমি আল্লাহ যার ঘটিয়ে দেব কাউরি বাপ বাড়াতে পারবে না। এই বিরাদার বন্ধুগণ, এইভাবে একের পর দ্বিতীয় সময় চলতে লাগলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার ওই পোষ বেটা ইমাম মুসলিমের দুই ছেলেকে নিয়ে দৌড়াই গো, হারেস পেছন পেছন দৌড়ায়। দৌড়াতে দৌড়াতে কাছাকাছি পৌঁছে গেছে। বাচ্চারা আর কত দৌড়াবে, রাত্রে ঘুম হয়নি, পাথরের ঠোকর লেগে অন্ধকার রাস্তায় পা ফুলে গেছে, তাজা তাজা রক্ত ঝরে যাচ্ছে নরম পায়ে। আল্লাহু আকবার। হারেস জওয়ান মানুষ, এ বেটা রাস্তা ছাড় না। আব্বা ছাড়বো না, মায়ের দুগ্ধ খেয়েছি, দিদের ঋণ পরিশোধ করব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলে, বেটা রে তুমি তো আমার নিজের বেটা নাই, লক্ষ টাকার জন্য আমি নিজের বিবির হত্যা করেছি, আপন বেটাকে মেরে দিয়েছি, তুমি তো আমার পোষ বেটা, টেনশন নাই, রাস্তা ছাড়বা কি না? না আব্বা, জীবন যাবে, রাস্তা ছাড়বো না, আমি মায়ের সঙ্গে ওয়াদা করেছি ইমাম মুসলিমের বাচ্চারে রক্ষা করব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ নামা খারাম হারে ইমাম ওই বাচ্চা পোষ বেটার গারদানে এমন ভাবে মারলো, আল্লাহু আকবার, এই বেটাও শহীদ হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লম্বা ঘটনা শর্ট করে দিলাম। এক এক করে লক্ষ টাকার জন্য বিবি দুই বাচ্চারে শেষ করে দিল। আল্লাহর ফেরেশতারা বলে, মাবুদি গো, তুমি যদি একটু অর্ডার দিয়ে দাও গো আল্লাহ, আমরা মুসলিমের দুই সন্তানকে তুলে নেব। না না ফেরেশতারা না, আমি আল্লাহ যা জানি তোমরা তা কিছুই জানো না। এ বেরাদার বন্ধুগণ, এইভাবে একের পর দ্বিতীয় সময় চলতে লাগলো। এবার মুসলিমের দুই বাচ্চা কেঁদে যায়, হাতে হাতে দৌড়া দৌড়ি করে, ভাই রে আর কোথায় যাবারে ভাই, মা ছিল মা শেষ, দুই ভাই ছিল দুই ভাই শেষ, কি করবা এবার নিজের জীবন নিয়ে খাতরা রে ভাই, আমরা কি আর মদিনা যেতে পাবো না, আমার চাচা হুসাইনকে গিয়ে গিয়ে খবর বলতে পাবো না, মনের মধ্যে হাফ দাপ থেকে গেল। এইভাবে একের পর দ্বিতীয় সময় চলতে লাগলো। আল্লাহ একবার ভোরের দিক হয়ে আসতে লাগলো, বাচ্চা দুই দৌড়াতে আছে, আল্লাহ একবার সামনে নদীর কিনারায় পৌঁছে যেতে লাগলো।
হারেস বলছে, বেটারা তোমরা থামো রে। ইমাম মুসলিমের দুই বাচ্চা বলে, চাচা গো আমরা কি দোষ করেছি,
আমাদেরকে ধরো না, ছেড়ে দাও, আমরা জীবনে জিন্দা থাকলে আর কুফায় আসবো না। ইস চাচা, জীবনে জিন্দা থাকলে আর কুফায় আসবো না, আমাদেরকে ছেড়ে দেন, আমরা কি দোষ করেছি, আমরা তো মাসুম ছেলে, বিনা দোষে আমার বাপকে মেরে দিয়েছে, আমরা চলে যাব আর জীবনে আসবো না, কুফার দিক দেখবো না, ছেড়ে দেন।
বাচ্চা দুইয়ের হাত ধরে টানতে টানতে লাগলো, হেচড়াতে হেচড়াতে নিয়ে যায়। বাচ্চারা হাউমাউ করে কান্দে, আল্লাহ গো, আজকে যদি আমাদের আব্বা আম্মা জিন্দা থাকতো কেউ টাচ করতে পারতো না।
বাপকে বিনা দোষে মেরেছে, আমাদের কেউ নাই, মাসুম বাচ্চা, আল্লাহ তুমি রহম করো, রহম করো।
আমার আল্লাহ বলে, ইন্নাল্লাহ মা সাবরিন, সবর করো, আমি আল্লাহ পাক সঙ্গে আছি।
টেনশন নাই, জান্নাতি ফুল দুই বাচ্চাকে নিয়ে হেচড়াতে লাগলো। বাচ্চাগুলা যখন চিল্লে চিল্লে কাঁদে, নামাক হারাম হারেস জোরে বাচ্চাগুলার গালে তামাচা মারলো। ফর্সা শরীর, চেহারা সুন্দর, যখনই তামাচা মারে গো, গাল ফেটে তাজা রক্ত ঝরে যায়, আঙ্গুলের দাগ দেখা যায়। ছেলেরা বলে, চাচা আমরা কি দোষ করেছি, বিনা দোষে কেনই বা মারছেন, ছেড়ে দেন, আমরা জীবনে জিন্দা থাকলে আর কুফায় আসবো না। আল্লাহ একবার, তবুও হারেসের রহম হয় না। বাচ্চা দুইয়ের হাত ধরে টানতে লাগলো, বাচ্চাগুলা চিল্লে চিল্লে কেঁদে যায়। বর্ডারে পাহারা ছিল লোকজন, লোকেরা শুনতে পেয়ে আসতে লাগলো। হারেসের দিমাকে জাগলো, যদি অন্য লোক এসে ছিনিয়ে নিয়ে চলে যায়, লক্ষ টাকা তারা পেয়ে যাবে।
আমার বিবি গেল, বাচ্চা গেল, টাকাও হবে না। না না না, থাকবে বাসনা, বাজবে বাঁশুরি। লম্বা ঘটনা শর্ট করলাম। হাতের মধ্যে তরবারি নিয়ে
ইমাম মুসলিমের দুই বাচ্চার গর্দানে মেরে দিল।
আল্লাহ একবার, আল্লাহ একবার। গর্দানে যখন মারলো গো,
শরীর থেকে মাথা আলাদা হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শরীর থেকে মস্তক মোবারক আলাদা হয়ে গেল। আল্লাহু আকবার। হারেস নামক হারাম ওই দুই মাথা নিয়ে পুটলি বেঁধে নিয়ে চললো ওই রাজপ্রাসাদে। আল্লাহু আকবার। শরীর দুই জিন্দা বডির মতো গড়াতে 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 নদীর কিনারায় পড়ে গেল। আল্লাহু আকবার। এদিকে মাথা নিয়ে চললো রাজপ্রাসাদে। গভীর রাত, দরজায় ঠক ঠক করে আওয়াজ দেয়, কে গো? বলে, আমি হারেস, দরজা খোলো। আল্লাহু আকবার। দারোয়ান যখন দরজা খুললো, অন্ধকার রাত্রি, সমস্ত শরীর রক্তে ভরে গেছে, পাঁচ পাঁচটা মার্ডার করেছে। আল্লাহু আকবার। যখনই দেখে দারোয়ান ভয় খেয়ে গেল।
কি তুমি? বলে, আমি হারেস। না না না, রক্তে রক্ত একদম মানা যাবে না।
ভয়ে দরজা লাগিয়ে দিয়েছে। হারেস চিল্লে চিল্লে বলে, ইবনে জিয়াদ,
আমি হারেস, দরজা খোলো,
আমি ইমাম মুসলিমের দুই বাচ্চাকে নিয়ে এসেছি, দরজা খোলো। আল্লাহু আকবার। আওয়াজ শুনতে পেয়ে দরজা খোলা হলো, ঘরের ভেতরে ঢুকলো। হারেস রে, এমনি চেহারা কেন? হুজুর, লক্ষ টাকার এলান যখন দিয়েছিলেন আমি শুনেছিলাম, ওই শোনাতে ঘুম হয় না, খাওয়া যায় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কিছুই হয় না, শুধুমাত্র লক্ষ্য দেখতে পাই। আল্লাহু আকবার। বাচ্চার তল্লাশি নিতে গেলাম, দেখলাম বিবি বাচ্চাকে ছুপিয়ে রেখেছে।
এই বাচ্চার জন্য
লক্ষ টাকার জন্য বিবিকে মেরেছি, নিজের দুই বেটাকে মেরেছি। ইমাম মুসলিমের বাচ্চা নিয়ে আসছিলাম, বাচ্চাগুলা হাউমাউ হাউমাউ করে চিল্লে গেল। দেশের লোকেরা দৌড়ে আসতে লাগলো, বর্ডারের পাহারাদারেরা। ভাবলাম ওরা যদি ছিনিয়ে নেয় আমাকে একা পেয়ে লক্ষ টাকা তাদের হয়ে যাবে। না না না, এ টাকার জন্য বিবি গেছে, বাচ্চা গেছে। হুজুর গো, দেরি না করে হাতের মধ্য থেকে তরবারি নিয়ে বাচ্চার গর্দানে মেরেছি। হুজুর গো, ইমাম মুসলিমের দুই বাচ্চার মাথা নিয়ে এসেছি। ইবনে জিয়াদ দদ্দর করে হিলে যাচ্ছে, নামক হারাম রে, আমি তো মারতে বলিনি, আমি তো জিন্দা ধরে নিয়ে আসতে বলেছিলাম। কে মারতে বলল তোমাকে? হুজুর গো, গোস্তাকে মাফ করবেন, আপনিও তো জেলের ভেতরে মেরে দিতেন, আমি কাজ করে দিয়েছি। না না না, কোরআনের ভাষায় কাতলো ফিল কেসাস, কতলের বদলে কতল, হত্যার বদলে হত্যা। শোনো রে, আমি মারার এলান দিইনি, আমি তো ধরে আনতে বলেছিলাম। ছোট বাচ্চা কি দোষ করেছে, কেনই বা মেরেছ? বাচ্চারা কি দোষ করেছিল, কেনই বা মেরেছ? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই সমস্ত যখন বুঝান দিল, বেরাদার কই দেখি মস্তক মোবারক, মাথার পুটলি যখন ফেলল গো, অন্ধকার রাজপ্রাসাদে আল্লাহু আকবার, ইব্রাহিম ও মুহাম্মাদের চোখের ভলিউম থেকে টিউবলাইটের মতো আলো দিতে লাগলো। বিরাদার, নুরানি চেহারার রৌনক।